আগরতলায় শ্রমজীবী স্বার্থবিরোধী নতুন আইনের বিরুদ্ধে প্রতিবাদে বামপন্থী সংগঠনগুলির যৌথ আয়োজনে মিছিল ও জনসভার অনুষ্ঠান হয়। C P I M, C P I, R S P, A I F B, C P I M L এই পাঁচটি বামপন্থী দল এই নতুন আইনের বিরুদ্ধে রেগা বাতিলের দাবি জানিয়ে শকুন্তলা রোডে সভা করেন। সভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে এবং অন্যান্য বামপন্থী নেতাকর্মী। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, রেগা বাতিল করে যে শ্রমজীবী স্বার্থ বিরোধী ভিবিজি রামজি আইন প্রণয়ন করা হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করা হোক। আরও বলেন তিনি, এই আইন শ্রমিকদের ক্ষতি করবে, জনস্বার্থ বিরোধী এই আইন কোনোভাবেই গৃহীত হওয়া উচিত নয়। তিনি আরও উল্লেখ করেন, সরকারের এই সিদ্ধান্তে শ্রমজীবী শ্রেণীর মধ্যে ব্যাপক অসন্তোষ ছড়িয়ে পড়েছে। জনগণের আবেদন হচ্ছে রাজ্য সরকার তাদের দাবি মান্য করে এই আইন প্রত্যাহার করুক। তিনি বলেন, বামপন্থী সংগঠনগুলি এই আইনের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবেন এবং জনগণের সমর্থনে তাদের দাবি আদায় করবে। সভায় আরও বলা হয়, রাজ্যের শ্রমজীবীদের স্বার্থ রক্ষার জন্য বামপন্থী সংগঠনগুলি যৌথভাবে আন্দোলন চালাবে। সরকারের কাছে এই আইন প্রত্যাহারের আবেদন জানানো হয়।
গর্ত ইয়ে খোঁড়ার জন্য এই আইন তৈরি করেছে। এই আইন আমি রাখবো না, কিন্তু কিছুদিন রাখবো পূর্বতন সরকারগুলোর ব্যর্থতা এটাকে ধরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই আইন যে কত কার্যকারী, যেটা বলছিলাম আমি সেই উনিশ কুড়ি ইংরাজিতে, এইভাবে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে গ্রামে সাধারণ এ কাজ না পাওয়ার কারণে লক্ষ লক্ষ কোটি কোটি গ্রামীণ পরিবার পরিযায়ী শ্রমিক হিসাবে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে বাধ্য হন। নরেন্দ্র মোদী যখন এই করোনা হওয়ার পর আগাম কোনো প্রস্তুতি না নিয়ে তাদের বাঁচানোর জন্য সেরকম ব্যবস্থা গ্রহণ না করে আচমকা লকডাউন ঘোষণা করে দিল, সারা দেশের মধ্যে হাহাকার। কি করবে এই গরিব মানুষগুলো? ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, পূর্ব ভারত থেকে দক্ষিণ ভারতে গেছে, পশ্চিম ভারতে গেছে, সেখানেও লকডাউনের কারণে কারখানা বন্ধ, চাষ বন্ধ, বাজার বন্ধ, দিশেহারা মানুষ হাজারে হাজারে নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে প্রায় বাড়িতে ফেরার জন্য রাস্তা দিয়েছেন। কিন্তু কতক্ষণ হাঁটবেন, কত কিলোমিটার হাঁটবেন?
রেল লাইনে পড়ে রয়েছে, এই লোকের উপর দিয়ে রেল লাইন চলে গেছে, রাস্তায় খেতে না পেয়ে তিলে তিলে মরে গেছে শত শত হাজার হাজার মানুষ। মোদী সরকার তার কোনো তথ্য দেয়নি। তাহলে মাত্র একশো দিনের কাজের গ্যারান্টি হলেও এই আইনের যে তার প্রয়োজনীয়তা, উপজীব্যতা কত গভীরে আমরা দেশের মানুষ প্রত্যক্ষ আমরা করতে পারছি। এটা এক। দুই হলো, যদিও ত্রিপুরার যে বামপন্থী মহাত্মা গান্ধীর নাম উচ্চারণ হবে, মহাত্মা গান্ধীর আদর্শ কিছুটা হলেও সব সময় তার দিকে, তার চারিদিকে বিরাজ করবে, কেন সহ্য হবে? কাজে মহাত্মা গান্ধীর নাম তুলে দিতে হবে, সাথে অধিকার। কাজেই ষোলো তারিখ আর বিল পেশ করলো, আঠারো তারিখ পাশ হয়ে গেল, একে রাতারাতি না। ভারতীয় জনতা পার্টি একেবারে শুরু থেকেই তককে তককে ছিলেন। এরকম দেশে কত আইন, কত বিল আসে জনগণের সাথে সম্পর্কিত। এই ত্রিপুরার সম্পর্কে বলি, ত্রিপুরাজ্যের এডিসি কে অধিক ক্ষমতা এবং অর্থ দেওয়ার জন্য উনিশশো দুই হাজার আঠারো ইংরেজিতেই একটা বিল পেশ হয়েছিল, একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিলের নামে। ত্রিপুরাজ্যে মথা, আইপিএফটি তাদেরকে ধরে রাখার জন্য ত্রিপুরাজ্যের ট্রাইবেলদের বোকা বানিয়ে এদের সমর্থন আদায় করার জন্য মাঝে মধ্যেই নরেন্দ্র মোদী, অমিত শাহরা ত্রিপুরাজ্যে এসে কুম্ভীরাস্ত্র ফেলেন। কিন্তু আঠারো সালে যে বিল পেশ হয়েছে এবং সে বিলের নম্বরও হয়েছে একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল। আজকে দুই হাজার পঁচিশ সাল, আর সাত আট বছর হয়ে গেল, সেই বিল পাশ হয় না। কিন্তু সত্তর কোটি মানুষের জীবন জীবিকা, স্বাধীনতার প্রায় ছয় দশক বাদে যে অধিকার তারা পেয়েছে ন্যূনতম, এটাকে কেড়ে নেওয়ার জন্য রাতারাতি রবিবার দিনে ওই হায়দ্রাবাদে ফাইল পাঠিয়ে রাষ্ট্রপতির কাছ থেকে তাদের সই আদায় করে এটাকে আইনে পরিণত করতে হয়। কতটুকু জনবিরোধী, স্বৈরাচারী এবং রাষ্ট্রপিতার যে চিন্তা, জাতির জনকের চিন্তার বিরোধী এই ভারতীয় জনতা পার্টি, আরএসএস।
সভায় উপস্থিত নাগরিকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও সমর্থন লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.